বেগুনের চারা লাগাবো, এই যে লাগাইছি অলরেডি একটা চারা লাগানো হয়ে গ্যাসের চুলায় রান্না করলাম, লাড়কিতে যায়নি, তার একটাই কারণ
ভিডিও করেন না, মাথা আইলে।
মাথা। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন?
চৌধুরী আপনাদের সামনে মঞ্চে মেহেদী হাসান মেহেদী, তারপর আমাদের আছে বড় ভাইয়ের বউ
আশা করি ভালো আছেন। দে আশা করি ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমরা ভালো আছি। তো প্রতিদিনের মতো আবারও নিয়ে আসলাম নতুন একটি ব্লগ।
তানিয়া বেগম।
তো আমাদের রিফাত হলো এখন কি পানি দিবা?
তানিয়া বেগম আপনাদের মঞ্চে এখন ঝুমুর ঝুমুর নাচ, ঝুমুর ঝুমুর নাচ করবেন তানিয়া বেগম, বেগম বেগম বেগম।
লেবু গাছে? দাও দাও পানি দাও, লেবু গাছে পানি দিব। এই যে দেখেন দুই বেলা পানি দিতেছি, তো গাছটা বাঁচার জন্য দেখি কি হয়, বাঁচে না না বাঁচে।
তার সাথে যৌথভাবে ডিজে নাচছেন অমর চৌধুরী, অমর চৌধুরী, অমর চৌধুরী,
ওয়াজ মাহফিলের প্রধান প্রধান অতিথি।
এখানে আমাদের ওয়াজ চলতেছে, বুঝছেন, চাচা ভাই তারা সবাই মিল্লা ওয়াজ করতেছি। বয়াতি গান একটা শুরু করেছে, কি নিয়েছে দেখেন, মা উতরা নিয়েছিল কাশি।
অমর চৌধুরী, অমর চৌধুরী।
সজীব ভাই আমার ভিডিও দেখেন, এই যে দেখেন আপনার বন্ধু কাশি দিয়ে মা উদ্ধার হয়েছে।
আপনাদের সামনে এখন ঝুমুর ঝুমুর নাচ, ঝুমুর ঝুমুর নাচ যৌথভাবে আসবে ওমর আর মেহেদী হাসান হিরু মিরাজ, মেহেদী হাসান মিরাজ, তার সাথে আছে
তো এই দেখেন সিম গাছ একটা বাঁশের উপরে হইলো, এই যে দেখেন ফুলের মতো উঠাইছি, আবার রশি দিয়া দিছি, রশি দিয়া বায়া বায়া আবার এই যে এই সাইডে একটা বাঁশ গাছছি। তো সেই বাঁশের মাথায় উঠানোর চিন্তা ভাবনা আছে, দেখি বাকিটা কি হয়। তো রিফাত এই যে বেগুন গাছে পানি দিতে হইব, ওই বেগুন গাছে চারটা বেগুন গাছে পানি দিতে হইব।
বেরো বেরো বেরো।
তো চারটা বেগুন গাছ নিচে লাগাইছিলাম, গাছগুলি উঠতেই পারে না, মানে সেওয়া, নিচে কোনো রোদ নেই, তার জন্য ছাদে তো টাটকা রোদ পড়ে, তার জন্য ভাবলাম যে ছাদেই লাগাইলাম।
বাইরে
তো ওই যে কাপড় চোপড় দিছে, এখন কাপড় চোপড় নিয়ে যেতে হইব।
ভাই আরে ভাইয়া হোকে, আরে বাইকে,
ওরে এই পানি খাওয়াই দিই। আরে পানি তো দিমু, খাওয়া মরে।
পিস্তলে সাকারে দিবি সুই,
ওই পানি ছিটাই চল, পানি খাওয়া।
আরে বাইকে ভাই।
না না না, ওমর একটা সুই দেয়া দে, পাঁচ একটা সুই দে।
এই খারাপ।
জুতা নিয়ে আসো কেন? এদিকে যাও, বাইরে যাও, বাইরে যাও, বাইরে যাও। এই দেখতে পাচ্ছেন গ্যাস, আমি হলো এখন বেগুনের চারা লাগাবো। এই যে লাগাইছি অলরেডি একটা চারা লাগানো হয়ে গেছে। আগে হলো সব মারা গেছে, দেখতে পাচ্ছেন এই যে আগের বছরে আর কি, গ্যাসের বছর যে চারা লাগাইছি সবগুলি একদম ডেট ওভার। তো এইগুলি চারা নিচে ছিল মাটিতে, ছাদের নিচে। এটা গাছ হলো বলতাছে না, বড় হইতাছে না, ফলও আসতেছে না, তার জন্য খামু আর খামু।
আমি এখন দুজন নিয়ে আসছি।
এরকম লাগাই দিয়েছে।
বললাম এই কাটতে হচ্ছে ইমো কাট।
ভাই তুমি এই সংসারে দাঁড়া তোমার ভাই
হ্যাঁ এরকম লাগাই দিয়েছে। ওইব না কল বন্ধ কর।
হ্যাঁ আলাম মন কোন খারাপ আছে।
জানছি না
খারাপ
থাক থাক থাক,
চাচু নিলাম।
কাকি রে সাড়া এলাম কতক্ষণ মারবার গেছে।
শীতের দিন হ্যাঁ ভাত খেয়ে নে।
তোমার ব্যাগ নিচে ওই তুমি
টমেটো লাগাইতেছি, যে টমেটো ভাজবো সিরুম, আবার পেঁয়াজ উড়ামু, কাঁচামরিচ সিরুম, ধনে পাতা সিরুম, বা খামু বুঝছেন?
গাছের থেকে ছিড়বা। আবার এই যে পেঁয়াজও কিন্তু আছে, ওই যে আবার ধনিয়া পাতাও আছে।
রল না বললাম জ্বরে ভালো তোমার ভিডিও
শোনেন না কি কই, এই খালে এই আড়ার ভিতরে লবণ চাষ করুন আর দেন শশা, দেখছেন শশা হইব আর সিরালাম টান মেরা
আমার ইউটিউব তালু করে দিতে থাকতে হইছে।
সিরা খাইলাম,
মশা হেকে গুলো লাগা
আর গুলো চাষ করা লাগবো তাইলে।
উচ্চ ছাড়ছি তোর মুখ এই
চকলেট খাইছি।
পালাই হেন থেকে পালাই আমরা পালাই
এই যে এখন আমি গাছ লাগাইতাছি, আর বেগুনও মনে করেন
এখন আমি খাবো কলা, আপনারা সবাই দেখবেন।
ও কলা কো
না, এখানে আমি একদিন একটা পাইকারি চুলা কিনে আনবো।
কলা জানে তারে ওর কলা জানে
আমরা এখানে বসি
সেটা
আইসে দিন
দিছে না, ওই যে দিলেন না, ওই রয়েছে না, একটা চুলা কিনে আনবো ওই জায়গায়।
কি এর গলা?
এই দেখেন আনারস গাছ লাগাইছি, গাছ দেখেন আনারস গাছ লাগাইছি, ওই বই ইনশাল্লাহ একদিন
আনারস হইছে। আনারস কি সাতবার দেখাবেন নিয়ে আনারস গাছ।
আবারও দেখাইলাম। এখন এই এত বড় হয়েছে, এত ছোট আছিল এক বছর আগে দেখাইছি।
আনারস
একটা লগ আরেকটা হইছে।
এই যে আমরা
দেখা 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 দইনা পাতা লাগাইছি কত।
আদা ভিডিও কাট হইছে, এখন মাথা গরম আছে।
ওরে বাবা,
ভিডিও কাট
তো এদিকে হলো দেবর বসে রয়েছে, আমি হলো তার সাথে শয়তানি করতেছি যে চুলগুলি লাল হয়ে গেছে। দেখেন প্রবাসে থাকলে সবারই কিন্তু এরকম চুল উঠা যায়, তো চুল উঠা একবারে কমে যায়। তো দেবর চলে যাবে বিদেশে, আর কিছুদিন বাকি আছে, কিছুদিন না আরও আছে 4 মাস। তো 4 মাস পরে বিদেশ যাবে গা। তো তার জন্য তার আগে থাকতে আর কি টেনশন আসা পড়ছে যে আবারও বিদেশ যেতে হবে, না গেলে আর হবে না। তার জন্য আর কি মন মরা এখনই হয়ে গেছে অলরেডি। তো জানেন যারা প্রবাসে থাকে তারাই জানে যে প্রবাস যাওয়াটা
এই যে মেয়ে
অ্যালোভেরার ভিতর দিয়ে ভিডিওটা সুন্দর লাগে। আমাদের রিফাত হলো গাছের রূপচর্চা করতেছে, ওইটা হালাই দুটাইয়া, এটা দরকারই নেই।
এই তো এমনি গেতা দি
ওই কবুতর পাখি উমরা তো লোক
তো
ও ও খোয়ারে
খোয়ারে
আসেনি তো
ওই কবুতরটা তো দেখাইলা না, নতুন একটা আনছি
দুইটা কবুতর না, নতুন একটা কবুতর আনছে। দেখেন দইনা পাতা,
বাইগান যাবে না ওইটা কবুতর।
এটাও এটাও
তো দইনা পাতাগুলি ওই ঠিকই 3 পাতা নিয়ে যদি বড় হয় তাই একটা কথা, পাতা ছিঁড়া খাওয়ান যায়, আর নয়তো এর পুরা গাছ খাওয়ান লাগবে।
হ্যাঁ এই যে ওই ছিঁড়ে দিতে ওই
এই দেখেন আমাদের বোত্তা শাক হয়েছে, বোত্তা শাক দেখতে পাচ্ছেন? এই যে বোত্তা শাক, বোত্তা শাক,
বইটা থাক, বইটা থাক না। ওই 5-10 কোথা মুখের সামনে।
এগুলি বোত্তা শাক হইছে।
মিথ্যা কথা।
বোত্তা শাক আরো আর কথা বুঝছেন রনি ভাই, এখানে যেই পরিমাণ বোত্তার বেশি ফালাই নইছে, ওই জায়গায় হয়েছিল, জায়গায় জায়গায় 3-4টা বোতা গাছ হয়েছিল, আমি বিছুন রাখছিলাম পাকায়।
হ্যাঁ ই লুঙ্গি তো মজা করে আম্মু ইগা
দেখেন এই যে আমার শীতের সবজি, ধইনা পাতা, আর নিচে তো আছে লাউ।
ইগা।
তো লাউটা ভিডিও করা হয়েছে, সারা হয় নাই অলরেডি সারুম। আবার টমেটো গাছে ফুলও আইসা পড়ছে, টমেটো গাছে কি সুন্দর ফুল আইছে, দেখতে কিন্তু বেশ ভালো লাগতেছে। তো 10টা চারা আনছিলাম, 10টা চারার মাঝে এই যে কয়টা চারা বাঁচছে, 4টা।
আরে ময়লা ভরে না না। মাঙ্গল কুটা বাবা দিল
এই যে একটা, আর একটা এই যে শুয়া পড়ে রয়েছে, এখন দাঁড়া করে দেবো। আর ওই একটা, তো 4টার মাঝে 4টা,
ও তিনটা, এক
মাঙ্গল কুটা
তো 4টার মাঝে একটাই ওই চাল্লাই দিলে বড়, আর ফুলও আইসা পড়ছে অলরেডি, টমেটো আইসা পড়ছে রিফাত, এই যে এর ভিতরে টমেটো আইসা পড়ছে।
বাবা দিল। পারবো দেখি তো মাটি মারে তো মাটি। মাঙ্গল
তো দোয়া করবেন আপনারা সবাই।
দোয়া করবেন তাদের শীতের মধ্যে।
সিম দাও, সিম
এই দেখেন সিমের ফুল, সিমও আইসা পড়ছে, দেখেন সিম।
মাইলো
তো সিম আর এক সপ্তাহ গেলেই হলো আমরা খাইতে পারবো, তো দোয়া করবেন।
এখন আপনারা দেখবেন উস্তা গাছে উস্তা ধরছে, গাছ থেকে উস্তা বড়। হ্যাঁ, এখন দেখছেন উস্তা গাছ, গাছ থেকে উস্তা বড়, আপনারা সবাই দেখেন।
এই দেখেন উস্তা গাছ, তো এই উস্তা ও এই গাছের উস্তা দুইটা অলরেডি খাইছি। আর এই যে দেখেন দুইটা খাইছি কিন্তু, হ্যাঁ এই যে এটা তো ছোট, বড় খাইছি।
দুইটা খাইছে ভাই, বেশি খায় নাই, দুইটা খাইলে তো দাম এই টাকা দাম উঠে গেছে।
আর নিচে যে উস্তা হয়েছিল আল্লাহ দিলে অনেক কিছুই খাইছি, অনেক খাওয়া হয়েছে। ওই যে উস্তা আবার আইতাছে, ওই দেখ
আল্লাহ দিলে কদম খাই পার করার পরে
কদম খাইতাম না, কদম গাছের ডালা পালা দিয়ে সাফা করলাম, কোন দিন জানি কইতেই পারি নাই। দেখেন গাছ উঠুম কেন থেকে সাদাতেন তাই
কেনা গাছ ওরা বলবো।
গাছ ওরা পারতাম জানলা না থাকতো।
না। এই যে কিছু গাছ মারা গেছে, তো এটা সমস্যা নাই, এটাতে ফল হয় নাই।
আর কতদিন পর দেখবেন আমাদের কাছে কদম ধরবে, এই কদম আমার ভাবি খাইবো।
এই যে আবারও বুনা দিছি, কদম খাওয়া যায় না একবার কদম। এই যে এই দেখ, এই রিফাত কদবেলা চারা উঠে গেছি।
দেখছি
মারছে রে তারা আম্মু কি গেছে গা আপনি নাচতে
এই দেখেন কদবেলা চারা বুনছি, তো একটা উঠে গেছে। এই দেখেন কদবেলা চারা, এই দেখতে পাচ্ছেন এখানে ড্রাগন ফল গাছ লাগাইছি। তো এই দেখেন ছোট ছোট লাগাইছিলাম, ছোট থেকে এই যে একেবারে বড় হয়ে গেছে।
শুক্রিয়া শুক্রিয়া।
তো ফল তো একবার দেখাইছিলাম, ফুল আসছিল, তো আবারও আসবে।
দেখছো চমক খেলো
হ্যাঁ
মাশাআল্লাহ, দোয়া করবেন সবাই, আগামী বছর আসতে পারে। আর এই যে এদিকে নিচে থেকে একটা লেবু গাছ না লাগানো হয়েছে, তো লেবু গাছটা
অমর
মরা মরা
মরা মরা ভাব, কিন্তু মরছে কিনা সঠিক নাই, কিছু পাতা তাজা আছে, মনে হয় তো বাঁচবো, কিন্তু জানি না।
জানি না।
বাকি রইল আল্লাহর কাছে, আল্লাহর হাতে, আল্লাহ জানে ভালো এটা বাঁচবো না মরবো। তো অনেক মইরা গেছে গা, অনেকগুলি মইরা গেছে, কিছু আছে তাজা, কিন্তু গাছ তাজা আছে, মনে হইতাছে বাঁচতে পারে।
হ্যালো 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 হ্যালো, আপনারা দেখেন আমাদের সামনে কথা বলবেন মেহেদী হাসান মেহেদী।
তো পানিতে সকাল বিকাল দুই টাইম দেওয়া হইতেছে। আর এদিকে হলো চাচা ভাইস্তা ভাই মিলা দেখেন লড়াই যুদ্ধ শুরু হয়ে গেছে, কাছে নিচে
এখন আমাদের সামনে অমর চৌধুরী কথা বলবে।
ও মহিত চৌধুরী দিবে।
অমর
তো সকালবেলা হলো মাছআলা আসছিল বাড়িতে, আমি হলো এখানে কিছু মাছ কিনে নিয়েছি শুটকি দেওয়ার জন্য। তো এর আগেও আমি মাছ কিনছিলাম শুটকি দিতে, আজকেও আবার কিনলাম। তো দেখেন, তো আমার ভিডিওটি যদি ভালো লাগে কোথাও না কোথাও কোনো অংশে, তাহলে একটা লাইক দিবেন। লাইক দিতে তার টাকা পয়সা লাগে না। আর একটা সাবস্ক্রাইব করবেন, আমার পাশে থাকবেন, আমাকে বেশি বেশি ভালোবাসা দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। গুঁড়া গুঁড়া ইসা মাছ আছে। তো এদিকে আমি রান্নাটা বসাই দিছি। আজকে গ্যাসের চুলায় রান্না করলাম, লাড়কিতে যাইনি। তার একটাই কারণ, মেয়ে খুবই অসুস্থ। রাত্রে প্রচণ্ড পরিমাণে হলো জ্বর আসছিল। তো সেই জ্বর রাত্রে একটু মানে কমছে, কমার পরে আবার সকালে একটু ভালোই ছিল। তারপরে আবার 12টার দিকে, 12টা না সরি 11টা, 10:30টার দিকে আবার জ্বর আইছে অনেক। তো তার জন্য মেয়ে শুধু কান্নাকাটি করে, তার জন্য আর আমি লাড়কিতে রান্না করতে যাই নাই। গেলে ওই কানবো আর আমিও বিরক্ত হয়ে যাবো। খালি বলে মা এইদিকে আসো, এইদিকে আসো। তার জন্য ভাবলাম যে আজকে রান্না অল্পই রান্না করবো, বেশি করবো না। এই যে সকালবেলা হলো পুঁটি মাছ রাখছি, সেই পুঁটি মাছ রান্না করলাম বেগুন দিয়ে, আলু দিয়া, মূলা দিয়া, আর হলো ভাত। কালকের তরকারি আছে, তার জন্য রান্নালাম না। আর বাচ্চারা ভাজি খায় না, বাচ্চারা একদম ভাজি খাইতেই চায় না। তো আমি তরকারি রান্না করছি, কিন্তু তরকারিতে একটু লবণও দেই নেই। মাছ ভাজছি সেই লবণই আমার তরকারিতে, কিন্তু আর একটু লবণ দেওয়া লাগবে। তো ওই যে লবণ দিতেছি। কারণ তরকারি রান্নি মজাই নাকি হয় না, বা খাইতে পারে না, ওর কাছে ভালো লাগে না, লবণে হয় না এটা বলে। তো আমার কাছে ভালোই লাগে। তো আজকের ভিডিওতে কি কি আছে অবশ্যই দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর আমার মেয়ের জন্য সবাই দোয়া করবেন।